প্রধান শিক্ষকগণ এবং স্টুডেন্ট সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাম, হাতের মার্কেটের বেশি কই দেন,
সবাই অনেক খুশি, একটু আগে রিয়াদ বললো অবশ্যই খুশি থাকার কথা, কষ্ট তো হওয়ার কথা না, ফেল করলে কষ্ট হওয়ার কথা, পাস করছো বিধায় ফেল হচ্ছে, এই জন্যই খুশি থাকবা।
হাতের মার্কেটের বেশি কই দিলে আরো খুশি।
আর যেটুকু কষ্ট হচ্ছে ওটা কি খুশির কষ্ট যে তোমরা বের হয়ে যাচ্ছ। সাতটা সেমিস্টার একসাথে কাটাইলাম, তোমরাই আমার প্রথম ব্যাচ যাদেরকে আমি প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত পাইছি। এর আগে যারা ফেল হয়েছে তাদেরকে তোমাদেরকে আজীবন মনে থাকবে, সবসময় মনে থাকবে। অবশ্যই তোমাদের সাথে আমরা কন্ট্যাক্ট করবো, তোমরাও আমাদেরকে মনে রাখবা, যদি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবা। আর এটাই হচ্ছে তোমাদের শেষ সময়, অতএব তোমরা এখন কি ডিসাইড করবা যে তোমরা কোথায় যাইতে চাচ্ছ, কোনটা তোমাদের জন্য ভালো কোনটা খারাপ। মেয়েরা অর্ধেকে বিয়ে হয়ে গেছে আমার হোস্টেলে, অলরেডি আমি মিষ্টি খাই খাই আসতেছি প্রতিদিন হোস্টেলে থেকে। আর বাকিরা যাদের মনে হয় যে না জব কোচিংয়ে যাবো বা ডুয়েট কোচিংয়ে যাবা, যদি সাপোর্ট লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা হোস্টেলেরা। আর বাকি আদার্স যারা ছেলেরা আছো, এখনই বিয়ে করার সময় না, আগে লাইফটাকে একটু গুছায় নাও। জবে যদি যাইতে চাও জব কোচিংয়ে যাও, যদি মনে হয় ডুয়েটে যাবা তাহলে ডুয়েট কোচিং করো, যদি মনে হয় যে না আমি কোনো প্রাইভেট ফার্মে ঢুকবো, আমি কিছু টাকা জোগাড় করে তারপরে বিএসসিতে যাব, সেটাও করতে পারো। যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই যোগাযোগ করবা, যদি কোনো ফার্মে যাওয়ার দরকার হয়, যদি কোনো লিঙ্ক লাগে অবশ্যই যোগাযোগ করবা। আমরা সবসময় তোমাদের সাথে আছি।
ধন্যবাদ আমাদের সম্মানিত ম্যাডাম।
কিন্তু আমাদের দিনাজপুর প্রতিষ্ঠানের বিশেষ করে সিভিল ডিপার্টমেন্টের ছাত্ররা বিভিন্ন জায়গায়, সরকারের এমন কোনো সেক্টর নেই, সব জায়গায় চাকরি আমাদের ছাত্ররা কিন্তু আছে। তো এটা আমাদের কিন্তু একটা গর্ব, যেটা হয়তো তারা মুখে স্বীকার করছে যে আপনারা ভালো না, আপনার ছাত্ররা ভালো। তারা বলছিলাম আমরা ভালো কিনা জানি না, বাট আমাদের ছাত্ররা ভালো, ঠিক আছে। এটা বলছেন আছে এটা হতে পারে না, কারণ আপনারা ভালো না হলে আপনার ছাত্র কিভাবে ভালো হবে, এটা কিন্তু সত্য কথা, ঠিক আছে। যেমন একজন নেপোলিয়ন কি বলছিল যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একজন শিক্ষিত জাতি দিব। তো আমাদের বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান কিন্তু একটা কথা বলে গেছিল যে আমাদের সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ হতে হবে। তো সোনার মানুষ মানে এরকম না, মানুষকে কর্মঠ হতে হবে বিভিন্ন ক্ষেত্রে, সেটা কৃষি ক্ষেত্রে হোক, ক্ষেত খামারে হোক বা বিভিন্ন ওয়ার্কশপে হোক, আমাদেরকে কর্মঠ হতে হবে, তাহলে কিন্তু আমরা সোনার বাংলা কিন্তু উপহার দিতে পারবো। আর তোমরা কিন্তু বিভিন্ন আমাদের কারিগরি সেক্টরে বা আমাদের পলিটেকনিকের বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় সেখানে দেখছো যে যে কোনো ব্যানার থাকলে উপরে কিন্তু ছোট করে লেখা থাকে যে একটাই লক্ষ্য হতে হবে দক্ষ, একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। দক্ষ হলে দক্ষ লোকের মানুষের একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও কি পারে, ধান ভাঙে। তার ধান ভাঙা সে জানে যে কিভাবে ধান ভাঙতে হবে। আমি যদি দক্ষ হই, আমাকে যেখানে দেওয়া হোক বা যেখানে যাই, আমাকে আমি কিন্তু একটা কর্ম করে খেতে পারবো। তাই আমি তোমাদের এই সবার সুস্থ সুন্দর এবং উন্নত ভবিষ্যৎ কামনা করতেছি। আর সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, তোমরা এখন যেমন সবার সাথে একটা সুন্দর রিলেশন তৈরি করে আসো বা সবাইকে দেখলে মনে হয়, আমার সব থেকে ভালো লাগে বিশেষ করে সিভিল ডিপার্টমেন্ট ছাত্রদের, যে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কেন যেন একটা আলাদা বন্ধন আছে। মনে হয় অনেক সময় মাঝে মাঝে মনে হয় যে তোমাদেরকে দেখলে সবাই যেন একই পরিবার থেকে আসছে। তোমাদের যে তোমাদের মধ্যে যে একটা ইউনিটি, তোমাদের মধ্যে যে আন্তরিকতা, এটা আমি মাঝে মাঝে কিন্তু ফিল করি। দেখলে মনে হয় যে তোমরা মনে হয় সবাই একই পরিবার থেকে আসছো। বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ইয়াতে যেমন বিভিন্ন রকম আমরা কথাবার্তা শুনি, গান শুনি, এটা তোমাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি না। আর তোমাদেরকে আমরা হয়তো এখান থেকে পাঠদান, যেমন বললাম যে শ্রেণীকক্ষে পাঠদান হয়তো আমরা তোমাদেরকে আর এইভাবে পাবো না। আমাদের আসলে খারাপ লাগতেছে, কারণ তোমরা জানো একটা সংসারে কিন্তু বাবা মার যত সন্তানই থাক, বড়দের প্রতি আলাদা একটা দৃষ্টি থাকে। তোমরা চলে গেলে আমাদের একটু খারাপ লাগতেছে, হয়তো এইভাবে তোমাদেরকে আর পাবো না। তা আমরা আশা করি তোমরা আমাদের জন্য দোয়া করবে। আমাদের হয়তো যতটুকু দেওয়ার দরকার ছিল বা যতটুকু তোমাদের পাওয়ার দরকার ছিল আমরা ততটুকু দিতে পারি নাই, বা যতটুকু দিছি বা যতটুকু নিতে পারছো এটা পুঁজি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য সহযোগিতা চাবে এবং সে অনুযায়ী কর্ম করবে, দেখবে যে আল্লাহ তোমাদের মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আর আমি সবার সুস্থ সুন্দর এবং উন্নত জীবনযাপন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ, তোমার দরবার দোকানে করে হাত উত্তোলন করেছে। আল্লাহ, দয়া করে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, এখানে যারা উপস্থিত রয়েছে মাবুদ, আল্লাহ যে যে আশা করে হাত উত্তোলন করেছে সকলের মনের নেক মাকাসিদকে তুমি পূরণ করে দাও। আল্লাহ, আশা করার তৌফিক দান করো। আল্লাহ, যারা হাত উত্তোলন করেছে মাবুদ, সকলকে দ্বীনের জন্য কবুল করো, সকলকে দ্বীনের বুঝ দান করো, সকলকে পাঁচ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।